সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। হাঁসের প্রধান খাবার শামুক। সেই শামুক সংগ্রহ করা বা শামুক উৎপাদন করা খুবই কঠিন একটা কাজ। তো এই শামুকগুলো কিভাবে সংগ্রহ করবেন এবং শামুক খাওয়ার উপকারিতা কি হাঁসের, আর শামুক দিলে হাঁস কি পরিমাণ ডিম দেয়, সরাসরি শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের। শামুক খাওয়ার উপকারিতা কি হাঁসের?
হ্যাঁ, এটা আপনি একটা সুন্দর কথাই বলছেন। আল্লাহ তাআলা সবকিছু কিন্তু একটা আপনি একটা যে কোনো খাদ্য নির্দিষ্ট করে দেয়। যেমন মুরগির খাবার একরকম বা হাঁসের খাবার একরকম। যেমন হাঁসে এই ঝিনুক, শামুক, শ্যাওলা, কচুরি এগুলোই খায় কিন্তু তারা বাইসে থাকে। যেমন গরু আবার কিন্তু ঘাস খায়, শামুক খায় হলো হাঁসে। তাহলে আল্লাহ তাআলা ওই আপনার ওই শামুকের জন্যই কিন্তু হাঁস তৈরি করে দিছে মনে হয় আর কি। তো এইটার জন্য শামুকটা কিন্তু হাঁসের জন্য খুব পারফেক্ট একটা জিনিস। এটার ভিতরে এমন ভিটামিন বা এমন একটা জিনিস আছে যা হাঁসে খাইলে ওর রোগ বালাই হয় না, প্লাস আর কোনো দুর্বল হয় না হাঁস। মানে খুব ভালো একটা খাবার আর কি হাঁসের।
হাঁসের যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে 1000 হাঁসের পার ডে কি পরিমাণ শামুক লাগে?
হ্যাঁ, একটা যদি খাবারটা ঠিক মতো অল টাইম দিয়ে রাখে তাহলে 1000 হাঁসের জন্য 5 থেকে 6 বস্তা আপনার খাবার লাগবে, শামুক লাগবে আর কি। শামুক দেব, শামুক দিয়ে খাওয়ানোর পর আবার 4টা করে ফিড দিল বা বানানো কিছু এত খাদ্য আছে সেটা কিছু দিল। মানে হাঁসের পেটটা ভরা থাকলে ডিমের সাইজটা বড় হয়।
এখন মনে করেন যে ডিমের সাইজ বড় হইলে এটা হ্যাচাবিলিটিটা ভালো হয়, ডিমের বাচ্চার গুণগত মানটা ভালো হয়। তারপরে দেখেন শামুক কিন্তু সস্তা একটা জিনিস, দেখা যাচ্ছে এক বস্তা খাদ্যের দাম হলো 1800 থেকে 1900 টাকা, আর আপনি 6 বস্তা খাদ্য পাচ্ছেন হইলো আপনি 1800 থেকে 1900 টাকায়। তাহলে এটা আপনার সস্তা না? কোথায় 6 বস্তা আর কোথায় এক বস্তা।
আচ্ছা, যাই হোক, হাঁসের যদি আপনি ফিড দেন সেক্ষেত্রে 1000 হাঁসের পার ডে কি পরিমাণ ফিড লাগে?
হ্যাঁ, আপনার একটা 1000 হাঁস যদি পার ডে কন্টিনিউ খাইতে দেয়, তাহলে আপনি কম থেকে 3 থেকে 4 বস্তা খাবার কিন্তু অলরেডি খাই ফেলায় 1000 হাঁসে।
তাহলে প্রতিদিন কত টাকার ফিড লাগে?
আপনার এমনি মনে হয় 6 থেকে 6,500 টাকার খাবার কিন্তু অলরেডি আপনি 1000 আর খাবার খায়। হ্যাঁ
মানে 1000 হাঁসকে যদি আপনি ফিড খান 6 থেকে 7 হাজার টাকার ফিড আপনি খাওয়াতে হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি কয় বস্তা শামুক দিলে পরিপূর্ণ?
আপনি 5-6 বস্তা খাবার যদি আপনি এমনি দিয়ে খান কম দামের ভিতরে, তাহলে আপনি মনে করেন যে 5 বস্তা, তাহলে মনে করেন যে এক বস্তা ফিটের টাকা দেয় আপনার সারাদিন চলে যায় আর কি হাঁসের।
প্রিয় দর্শক, রেজাউল ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, যেটা হচ্ছে যে হাঁসের যে ফিডটা আপনারা দিয়ে থাকেন, 1000 হাঁসের যদি আপনি 4 বস্তা ফিড দেন সেগুলো ম্যাক্সিমাম 4 বস্তা ফিডের দাম ম্যাক্সিমাম 8000 টাকা প্লাস। আর এই জিনিসটাই যদি আপনি 6 বস্তা আপনি শামুক খাওয়ান সেক্ষেত্রে আপনার বড় জোর 1700, 1800 বা 2000 টাকা খরচ হবে। সব মিলে তাও পার ডে 6000 টাকা, 6000 টাকা প্লাস বাঁচবে, এই কথাটা বললেন। আর শামুক এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, আল্লাহ প্রদত্ত জিনিস, সেটা হচ্ছে যদি ফিডের সাথে অনেক ভালো এবং মানসম্মত শামুক যদি হাঁসের খাওয়ানো হয় সেক্ষেত্রে কোনো রোগ বালাই হয় না। পাশাপাশি ফিডে যদি ফিড খাওয়ানো হয় সেক্ষেত্রে কিন্তু হাঁসের রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে। এবং ডিম, যে ডিমের কথাটা বললেন, ডিমটা শামুক দিলে হাঁসের পরিপূর্ণ ডিম আসে এবং ফিড দিলে হাঁসের পরিপূর্ণ ডিম আসা সম্ভব না। আচ্ছা, হাঁস পালন করে তো লাভবান হওয়া যায়,
হ্যাঁ, অবশ্যই হাঁস পালন করে লাভবান হওয়া যায়।
আপনি এই পেশার সাথে অন্য কোন পেশার সাথে জড়িত আছেন?
হ্যাঁ, আমার এই পেশার পাশাপাশি আমার একটা ভাতের হোটেল আছে, আমি হোটেলটা চালাই, এটার পাশাপাশি আর কি আমি এই প্রজেক্টটা করছি।
হাঁসের তো শামুক খাওয়ালে খুবই উপকারিতা আমি জানা মতে।
হ্যাঁ, হাঁসের শামুক তো এটা আসলে আল্লাহ প্রদত্ত একটা জিনিস, এটার ভিতরে সব ধরনের ভিটামিন, প্রোটিন, আয়রন সবই এই শামুকের ভিতর আছে।
সেক্ষেত্রে আপনি ফিড খাওয়ানো বেটার মনে করেন না শামুক খাওয়ানো বেটার?
হ্যাঁ, খাদ্য তো আসলে শামুক তো আল্লাহর একটা দানের জিনিস। শামুকটা খাওয়াইলে সাশ্রয় হইতেছে টাকা। একটা ফার্মার তো সে সাশ্রয়ীর জন্যই তো farm করব। দেখা যাবে 6-7 হাজার টাকা আপনার ফিড বা অন্য অন্য খাবার তৈরি করে আপনার খরচ হইতেছে। আপনি ওইটা যদি 2000 টাকার মতো আনতে পারেন, আপনি তো 4-5 হাজার টাকা এমনি সেভ হইতেছে। তাহলে আপনার মাসে কত টাকা সেভ হইতেছে? আপনি 1-1.5 লাখ টাকা মাসে সেভ হইতেছে।
তেতালি আপনি যদি সেভের মধ্যে করেন তাহলে আপনার তো খামার করে অবশ্যই লাভবান হবেন, কিন্তু লস হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না।
সেক্ষেত্রে আপনি শামুকটা বেটার মনে করেন হাঁসের জন্য,
হ্যাঁ, শামুকটা অবশ্যই বেটার।
আপনার অভিজ্ঞতা থেকে?
হ্যাঁ, আমার অভিজ্ঞতা থেকে আমি আমার নিজস্ব হাঁসের যা খাওয়াইতাছি, আমি যা বুঝতেছি, আমি যেভাবে লাভবান হইতেছি, আমি যা বুঝি যে না, শামুকটা হাঁসের জন্য খুব বেটার একটা জিনিস, কম টাকার মধ্যে খুব ভালো মানের একটা খাবার।
হাঁসের যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে ফিডের সাথে খরচের পরিমাণ অনেক কম পড়ে। 1000 হাঁসকে যদি আপনি শামুক বাদের বা ফিড খাওয়ান সেক্ষেত্রে যদি 8000 টাকা প্লাস খরচ পড়ে, সেক্ষেত্রে আপনার 1000 হাঁসকে যদি শুধু শামুক খান সেক্ষেত্রে আপনাকে মাত্র 2000 টাকা খরচ পড়বে, সেই কথা বলে। আর আপনারা যারা খামার করবেন, খামার করলে অবশ্যই স্বাবলম্বী হওয়ার জন্য তো খামার করবেন। যদি খামার করলে আপনি লসের সম্মুখীন হন সেক্ষেত্রে খামার করার কোনো প্রশ্নই ওঠে না, এ কথাটা কিন্তু বললেন। কারণ শামুক সংগ্রহ করে আপনারা হাঁসকে খাওয়ান তাহলে আপনি পরিপূর্ণ ডিম পাবেন এবং পাশাপাশি লাভবান হতে পারবেন, এ কথাই আমাদের বোঝালেন। হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন আপনি?
হ্যাঁ, আমি হাঁসের আপনার এই যে আমার এখানে শামুক দেই, সাশ্রয়ের জন্য কিছু ফিড আমি নিজে তৈরি করে খাওয়াই। যেমন আপনি ভুট্টা ভাঙ্গা আছে, গমের খুদ আছে, পলিশ কুড়া আছে, এই টাইপের 12-13 পদের জিনিস দিয়ে একটা খাদ্য তৈরি করে ওইটাও আমি কিছু দিই, আবার শামুকও দেবো। শামুকটাই বেশি খাওয়াই, ওইটা আপনার যেহেতু সস্তা জিনিস, ভালো উপকার হয়, তাহলে আমি এইটাই বেশি খাওয়াই, ওইটা একটু খরচ বেশি, ওইটা একটু কম খাওয়াই। যেমন শামুক খাওয়াই, তারপরে ওইটা অল্প কিছু খাবার আর কি দেই আর কি,
শামুক দিলে তো ওগুলো প্রয়োজন হয় না, তারপরেও রুচির সময় রাখা দরকার,
তারপরে বাড়তি একটু খাবার দেই বাড়তি, যেহেতু আগে থেকে খায় অভ্যস্ত, মানে চায়া থাকে মুখের মুখে আর কি, যে ওইটা খাবার দিব, ওইটা দিলে আর কি বুঝন যায় যে তৃপ্তি হইতেছে আর কি, বোঝা যায়।
তৃপ্তি হয় খাবার খায়, বুঝতে পারছি। হাঁস পালন করে তো লাভবান হওয়া যায়। এই 1000 হাঁস থেকে যদি কোনো ব্যক্তি শামুক খায় সেক্ষেত্রে কি পরিমাণ আয় করতে পারে?
হ্যাঁ, এখানে যদি একটা লোক শামুক ক্রয় করে খাওয়ায় অবশ্যই তার লাভবান হওয়া এক, আমি আমার তরফ থেকে যা বলে 100% সে লাভবান হবে।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে।